হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি, তাই জন্য সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। সকালবেলা উঠে ব্রাশ করে নিয়েছি, আর এই যে দেখো কিছু আমন্ড আর কিশমিশ আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এটাই চেষ্টা করি প্রত্যেক দিন একটু খাওয়ার। তো এটা খাওয়া হয়ে গেছে, এরপরে 1 ঘন্টা পরে আর কি চাটা খাবো, তার আগে আর কি রান্না টান্না সেরে নিচ্ছি। তো এদিকে আজকে আলু বেগুন দিয়ে মেথি শাক ভাজা করছি, আর ফ্রিজে আগের দিনের মাছ ছিল ট্যাংরা মাছ, সেটাকে বার করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ট্যাংরা মাছটাকে একদম ঝাল করব, আর সাথে এখানে আলু কুমড়ো আর সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো, সাথে তো মেথি শাক আর আলু দিয়ে ভাজা করছি। তো এদিকে দেখো ট্যাংরা মাছটাও ভাজা হয়ে গেছে, আর ট্যাংরা মাছটাকে হচ্ছে আলু দিয়ে এমনি ঝোল করব, নর্মাল একদম হালকা করে বানাচ্ছি, আদা জিরে বাটা দিয়ে, সেরকম খুব একটা কোনো মশলা দিইনি। আর আরেকটা দিকে কিন্তু আলু কুমড়ো আর সজনেটা দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো একদম ঝকঝকে, রোদ উঠেছে বেশ ভালোই। তা সকালে এখন বাজে ওই 9টা মতো, আর আমি রান্না টান্না সেরে নিচ্ছি। তো দেখো রান্না টান্না আমার এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে যেন মনে হয় অনেকটা কাজই হালকা হয়ে গেছে। তো তারপরে একটু স্যালাডও কেটে নিয়েছি। এরপরে হচ্ছে ব্রেকফাস্টে আজকে সেরকম কিছুই ঝামেলা করিনি, দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবো সবাই, আর হচ্ছে তার সাথে একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে নিয়েছি। তো এটা খুবই হেলদি ব্রেকফাস্ট, আর পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। আর মামামকে হচ্ছে এটাই খাইয়েছি। তো এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজ বাজ সমস্ত কিছু হয়ে গেছে, একটু বেরিয়েছি, দরকারি কয়েকটা কাজ রয়েছে মামামকে নিয়ে। তো বাইরে রোদ থাকলেও ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগছে, খুব একটা গরম কিন্তু লাগছে না। একটু এটিএমে গেছিলাম, এটিএম থেকে যা কাজ ছিল সেটা করে মামাকে নিয়ে রিক্সা করে একটু দোকানে যাচ্ছি। কয়েকটা টুকটাক জিনিস কেনার রয়েছে, আর কয়েকটা জামা কিনেছিলাম সেগুলোকে আর কি অল্টার করতে দেবো বলে যাচ্ছি। তো সময় যেহেতু একদমই পাওয়া যায় না, আর এখন ওয়েদারটা যেহেতু ভালো রয়েছে, তো ভাবলাম যাই কাজ টাজগুলো সেরে আসি। তো রিক্সা করে যাচ্ছি, এসে নিয়ে তাড়াতাড়ি করে মামাকে স্নান টান করিয়ে আবার খাওয়া দাওয়া করাতে হবে। তো দেখো বাড়ি চলে এসেছি, এসে মামামকে স্নান করিয়ে দিয়েছি, আর মামামকে খাওয়ানো হয়ে গেছে। আর আমি এবারে নিজের লাঞ্চটা বেড়ে নিয়েছি। এরপরে হচ্ছে লাঞ্চ টাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে নিজের কিছু কাজ রয়েছে সেগুলো করব। তো আমি আর কি মামামকে যেহেতু গরুর দুধ খাওয়াই, তো গরুর দুধের ওপরে অনেকটা পরিমাণে মালাই জমে থাকে, তো ওটাকে আমি অনেক দিন ধরে জমাতে থাকি। এটা মোটামুটি 1 সপ্তাহ ধরে জমিয়েছি, তাতেই দেখো কতটা হয়েছে। তো ভাবলাম ঘিটা শেষ হয়ে গেছে, তো ঘিটা আজকে বানিয়ে ফেলি। তো অনেকে কিন্তু অনেক রকমভাবে বানায় ঘিটা, আমি ডিরেক্টলি কড়াইয়ে দিয়ে দিই এভাবে, আর আস্তে আস্তে শুকিয়ে গেলে উপর থেকে ঘিটা কিন্তু ভেসে ওঠে। তো এভাবেও করা যায়। আর এই ঘিটা বানানোর পর ঘরে এত সুন্দর একটা গন্ধ ছাড়ে। তো ওটা একদম জমাট বেঁধে ছিল, যেহেতু ফ্রিজে ছিল, তো আস্তে আস্তে কিন্তু এটা একদম জলের মতো হয়ে যাবে। তারপরে শুকিয়ে গেলেই একদম উপর থেকে ঘিটা কিন্তু ভেসে উঠবে। তো তোমরা কারা কারা এইভাবে ঘি বাড়িতে বানাও আমাকে অবশ্যই জানিও। আমি তো এরকমভাবে বানাই, আর এটা কিন্তু খুবই মানে বাজারে যে ঘি থাকে তার থেকে কিন্তু খুবই ভালো। আর আমি মামামকে এই ঘিটাই বাড়িতে বানিয়ে খাওয়াই। তো দেখেছো ঘিটা একদম কিন্তু মানে উপর থেকে ভেসে উঠেছে, আর এত সুন্দর স্মেল করছে যে কি বলবো। তো এটা একদম রেডি হয়ে গেছে। এরপরে যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন আর কি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো এরপরে হচ্ছে একটু চা খেয়েছি, তারপরে ইচ্ছে করলো যে একটু চাউমিন বানিয়ে খাই, অনেকদিন খাওয়া হয়নি। তো সমস্ত সবজিগুলো এখানে ভেজে নিচ্ছি আর চাউমিনটাকে এখানে সেদ্ধ করে নিচ্ছি। আর মামাম এখানে হচ্ছে একটু দুধ খেয়েছে আর এখানে নিজের মনে খেলা করছে, আর আমি এদিকে চাউমিনটা বানিয়ে নিচ্ছি। একদম সিম্পলভাবে বানাচ্ছি, আর বাড়িতে এরকম সিম্পল চাউমিন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মটরশুঁটি ছিল, তো মটরশুঁটি আর দিইনি। তো দেখো একদম ঝরঝরে চাউমিন কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব একটা মশলা কিছু দিইনি, একটু টমেটো সস দিয়েছি আর একটু গোলমরিচ গুঁড়ো। তো খাওয়া দাওয়া করে নেব। এরপরে রাতে ডিনারের জন্য ফ্রিজে ছিল হচ্ছে একটু মাশরুম, মাশরুমটাকে আর কি একটু রান্না করব আজকে। তো মাশরুমটাকে কিন্তু অনেক পরিমাণে নোংরা থাকে, তো ওগুলোকে আর কি পরিষ্কার করব। তো প্রথমে কাটার আগেই কিন্তু এগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হয়। একটু ঠান্ডা জলের মধ্যে আমি এগুলোকে ডুবিয়ে রাখি, তারপরে গায়ে যে ময়লাটা থাকে ওটা কিন্তু আস্তে আস্তে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে তুললে কিন্তু উঠে যায়। তো দেখো কালো কালো ময়লা দেখা যাচ্ছে, এগুলোকে একটু ঘষে দিলেই কিন্তু উঠে যায়। তো চলো এরপরে রাতে ডিনারটা বানিয়ে নিই, তারপরে আবার রুটিও করতে হবে। এই তো সারাদিনের কাজকর্ম থাকে। মাশরুমটাকে এখানে পিস পিস করে কেটেও নিয়েছি, আর মাশরুমটা হচ্ছে একটু মাখা মাখা করে বানাবো। আর মাশরুম থেকে যেহেতু অনেকটা পরিমাণে জল ছেড়ে দেয়, তো মাশরুমে খুব একটা জল কিন্তু দিতে হয় না। এইভাবে মাশরুমটা দিয়ে একটু ঢেকে ঢেকে দিলেই অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসে। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। এখন আবার রাতে ডিনারের জন্য রুটিও বানাতে হবে। কেমন লাগলো অবশ্যই জানো, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। টাটা।